নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো ফেসবুকে অটো প্লে ভিডিও কীভাবে বন্ধ করবেন এবং নেট কীভাবে আপনারা সেভ করবেন।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। আমার এই চ্যানেলের নাম Arup Sharma এবং আমার ফেসবুক পেজের নাম Arup Sharma. অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে আসি কীভাবে ফেসবুকে অটো প্লে ভিডিও বন্ধ করবেন এবং নেটটা সেভ করবেন। বন্ধুরা দেখুন, আমি ফেসবুকে আসলাম। তো অটো প্লে ভিডিও কীভাবে আপনারা বন্ধ করবেন দেখতে থাকুন। দেখুন, আমি ফেসবুকে লগ ইন আছে, তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু লগ ইন করে নেবেন। ফেসবুকে আসবেন, তারপর দেখুন উপরে কিন্তু একটা ওয়াচের একটা অপশান আছে, দেখুন হোমের সাথেই। তো দেখুন ভিডিওগুলো কিন্তু নিচ থেকে কিন্তু চলা শুরু করেছে। এই দেখুন নিচ থেকে রিলটা অবশ্যই নিচ থেকে চলবে, কিন্তু যে মেন মেন ভিডিওগুলো এটি নিচ থেকে কিন্তু চলছে।
গুপ্তধনের হদিশ।
এ যেন ম্যাজিকের মতো উড়ে।
এই দেখুন নিচ থেকে কিন্তু চলছে, নিচ থেকে কিন্তু চলছে। তো এটা কীভাবে অফ করবেন? আপনারা অবশ্যই কিন্তু আপনারা অনেক সময় অসুবিধা পড়ে যান, তো অবশ্যই কিন্তু আপনারা এটা অফ করতে পারেন।
চন্দ্রচূড় সিংহ এক ऐसे।
তো দেখুন আমি এখন অফ করব। তো আপনারা অফ করতে গেলে কী করবেন, হোম পেজে আসবেন। হোম পেজের সাথে কিন্তু দেখুন কোনাতে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। দেখুন রাইট হ্যান্ড সাইড কোনাতে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করে দেখুন আবার লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, নিচে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি শর্টকাটস, ওটার মধ্যখানে যে সেটিংস আছে এটাতে ক্লিক করবেন। দেখুন তারপর লেখা আছে দেখুন নিচে লেখা আছে privacy check up, supervision, default audio settings, news feed, reaction preferences, notifications, navigation bar, language and region, media. তো আপনি মিডিয়াতে ক্লিক করবেন। দেখুন আপনার সাথে দেখুন দেখতে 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 করতে থাকুন। মিডিয়াতে ক্লিক করলেন, দেখুন লেখা আছে optimize adjust videos to network conditions. তো আপনি যদি মানে নেটওয়ার্ক কন্ডিশন যদি অনেক সময় দেখুন বৃষ্টি বাদল আসে, তো ওইটা হিসাবে চালু থাকবে। আর ডাটা সেভে লেখা আছে দেখুন use up to 40% less data by reducing video quality. যদি এটা আপনি ক্লিক করেন তাহলে 40% পর্যন্ত কিন্তু নেটটা আপনি এখানে রক্ষা করতে পারবেন। তা আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখুন লেখা আছে auto play on mobile wifi and data, mobile net এবং ওয়াইফাই কিন্তু আপনি এটা অটোমেটিক ভিডিও চলবে। এবং লেখা আছে দেখুন অন ওয়াইফাই অনলি, শুধুমাত্র ওয়াইফাই থাকলে কিন্তু অটোমেটিক ভিডিও চলবে। এবং লেখা আছে দেখুন নেভার অটো প্লে ভিডিও, মানে আপনি ওয়াইফাইতে অন করুন বা নিজ নেট খরচ করে অন করুন, অটোমেটিক ভিডিও কিন্তু চলবেই না। এখানে নেটটা কিন্তু অনেকটা বেঁচে যাবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি, আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা এখানে ক্লিক করে দিতে পারেন। তারপর দেখুন লেখা আছে রিডিউস 3D motion, আমারটা এখানে অন করানো, তো আপনারা কিন্তু এখানে অন করে দেবেন, যাতে করে 3D motion photo যদি কেউ ছাড়ে আপনি আপনার ফেসবুক কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ দেখুন, তারপর আর কিছু করার নেই। তারপর দেখুন আমি ব্যাক করে দিচ্ছি, দেখুন নেটটা কিন্তু অনেকটাই বাঁচবে এবং অটো প্লে কিন্তু চলবেই না, নিচ মানে নেভার অটো প্লে ভিডিও কিন্তু চলবেই না, এখানে নিচ থেকে ভিডিও কিন্তু চলবেই না। দেখুন আমি ব্যাক করে দিচ্ছি, ব্যাক করলাম। আরেকটা সেটিংস আছে, আমি এখানে বলবো, আমি আপনাদেরকে বলবো। দেখুন আমি এখানে যাচ্ছি, দেখুন নিচ থেকে কিন্তু এতক্ষণ কিন্তু নিচ থেকে চলছে, কিন্তু এখন কিন্তু নিচ থেকে চলবে না। আরেকটা সেটিংস হলো গিয়ে, এটা কিন্তু কেউ বলবে না, আপনারা হয়তো বা ইউজ করেছেন বা ইউজ করলেন না। দেখুন আমি এখানে ভিডিওটা চালাচ্ছি, হ্যাঁ ভিডিও দেখুন, হ্যাঁ এখন দেখুন নিচে একটা সেটিংসের মতো আছে, এটাতে ক্লিক করবেন। তারপর কোয়ালিটি 360p আছে, দেখুন আপনি কিন্তু অনেকটা কিন্তু কমাতে পারেন, 360, 270, 240, যতটুকু নেট আপনারা মানে কম ইউজ করবেন তাহলে কম যাবে। মানে এখানে 240p আছে, তো আপনি কিন্তু 240p দিলে কিন্তু নেটটা কিন্তু আরও অনেক কমে যাবে। মানে যতটুকু ছিল 370 বা 340p ছিল ওটা থেকে কিন্তু কম পি আসবে, মানে নেটটা আরও কম খরচ যাবে। তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আপনারা আরও নেটটা রক্ষা করতে পারবেন। তো এখানে কিন্তু অটোমেটিক ভিডিও কিন্তু চলছে না, দেখুন আমি বন্ধ করে দিলাম, চলবে না। অন্য একটু আগে যখন দেখেছিলাম তখন কিন্তু চলছে। দেখুন আরেকটা ভিডিও চালাই এখানে, তো সব ক্ষেত্রে সেটিংস একই থাকবে না। দেখুন এখানে কিন্তু রিলে চলছে, তো রিলে দেখলাম না। দেখুন এটাতে দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম, নিচ থেকে চলছে যেহেতু অফ করলাম, সেটিংস আছে, কোয়ালিটি দেখুন অটো আছে, ডাটা সেভার অন আছে, অটোতে গিয়ে কিন্তু 360p আছে। তো এখানে কোনো চেঞ্জ করতে পারবেন না, যেটা আছে সেটা আছে। অটো আছে, 360 আছে, 360-তে একটু নেটটা কমে কাটবে, কিন্তু যদি অনেক সময় দেখা থাকবে শুধু একটাই থাকবে অপশান, তো আপনি একটা তো অপশানে ক্লিক করবেন, যেহেতু অটো আছে 360p আপনারা দিতে পারেন। তো আরেকটা ভিডিও দেখাচ্ছি এখানে, এই দেখুন 360p আছে, কিন্তু সবগুলো এক, কিন্তু অনেক সময় থাকবে কি 360p থাকবে বা অটোই থাকবে, এটাতে ক্লিক আপনারা চেঞ্জ করতে পারবেন না। যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আজকের জন্য এতটুকু ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ফলো করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনারা জানতে পেরেছেন যে ফেসবুকে অটো প্লে ভিডিও কীভাবে বন্ধ করতে হয় এবং নেটও কীভাবে সেভ করতে হয় ফেসবুকে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে আপনারা ফলো করে দেবেন। আবারও এইসব ধরনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকের জন্য এতটুকুই, নমস্কার।